বাড়িতে আছে সবাই, কিন্তু কাজের সময় কিছু কেউ নেই।
ধরেন 100 টাকার আপনি কিছু খেলবেন। এটা 100 টাকার আপনি কিছু খেলবেন। কি খাচ্ছেন এখন? কি খাচ্ছেন?
রুটি।
এখন রুটি খাচ্ছেন? আপনার কাছে 100 টাকা খুচরো হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। আপনারা আমার পাশে সব সময় থাকবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পুরো আসল ভিডিওতে। আসসালামু আলাইকুম। কি খাচ্ছেন এখন? কি খাচ্ছেন? এখন রুটি খাচ্ছেন?
ও, বাড়িতে নিয়ে।
আপনার বাড়ি কোথায়?
এখানে তো গরুর গোস্ত ছাড়া কিছু পাওয়া যায় না। আর গরুর গোস্ত আমার ক্ষতি করছে, মানে আমি হার্ট অ্যাটাকের লোক তো। তিনটা মেশিন ব্লক আছে, 90% রগ ব্লক আছে।
গরুর মাংস খেতে পারছেন না?
খেতে পারবো, কিন্তু বেদনা উঠছে।
অসুবিধা। অসুবিধা হচ্ছে।
এবারটা তো কুরবানিতে খাসির মাংস খেয়েও ক্ষতি করছে।
লেবু ভাত কেমন হয়েছে?
600 টাকা দিয়ে ডাক্তার দেখাচ্ছি, তবু বেদনা উঠছে।
লেবু খেলে সমস্যা আছে? লেবু খাওয়াতে কিছু সমস্যা আছে নাকি?
না, না, না।
সমস্যা নেই। আপনার কাছে 100 টাকা খুচরো হবে? হ্যাঁ।
100 টাকা দেন আপনি আমাকে।
100 টাকা পুরো?
হ্যাঁ। বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আছে সবাই, কিন্তু কাজের সময় তো কেউ নেই।
ধরেন 100 টাকার আপনি কিছু খেয়ে নেবেন। এটা 100 টাকার আপনি কিছু খেয়ে নেবেন। দোয়া করবেন যাতে আরও আসতে পারি, আরও দিতে পারি। ঠিক আছে, আসি তাহলে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজ আর প্রোফাইলটাকে ফলো করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যেন আমি এইভাবে লোকের পাশে দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম।